নমস্কার বন্ধুরা, MinatiFoodieskitchens-এ স্বাগত। আজকে আবার একটা অন্যরকম ভিডিও। এই দেখেন দুটো আম নিয়ে এসেছি। আমি আজকে আম মাখা খাবো। আমি একা খাবো না, আপনারাও খাবেন, সবাই চলে আসেন। আর আম মাখা কে কে পছন্দ করেন কমেন্টে জানাবেন, সবাই কমেন্ট করে। আমি এই আমটা ছুলে নেব। আজকে বটি নেয়নি, এটা দিয়ে চেষ্টা করব ছুলবার। এবার ছুলবো। ভিতরে দেখেন একটু লাল লাল বেরিয়ে গেছে। এই আমগুলো খুবই মিষ্টি। এই যে আমি আমটা ছুলে নিয়েছি, দেখেন ভিতরে লাল লাল হয়ে গেছে। এবার ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম। এবার আমি এই ছোট্ট ঘষণিটা দিয়ে ঘষে নেব। এই যে আমি আমটা ঘষানি দিয়ে ঘষে নিয়েছি। আমি এতে দেব লবণ, স্বাদ মতো লবণ, বেশি লবণ দেব না। দেব সামান্য একটুখানি চিনি, কেন এমনি মিষ্টি আছে। দেবো অল্প একটু কাঁচা সর্ষের তেল। সর্ষের তেলটা দিলে খেতে খুব টেস্টি হয়। দেবো একটুখানি কাসন্দি, এই যে কাসন্দিটা আমি নিজেই তৈরি করেছি, আমার চ্যানেলে দেওয়া আছে, দেখে নেবেন। এবার সব কিছু দিয়ে আমি মেখে নেব। সব শেষে দেবো একটা শুকনো লঙ্কা, এই যে পুড়িয়ে রেখে দিয়েছিলাম। লঙ্কাটা দেওয়ার ফলে টেস্টটা হেভি হবে। বিট নুনটি দিলে টেস্টটি ভালো হয়। এবারও আবার নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার আমি এই বাটিতে করে আমরা খাবো, বাটিতে তুলে নেব। বাটি তিনটে তুলে নিই। এই যে আমার আম মাখা হয়ে গেছে, দেখেন কত সুন্দর লাগছে দেখতে। আমি যেভাবে আমটা মাখালাম, আপনারাও বাড়িতে এভাবে আম মাখা করে খেয়ে দেখবেন কেমন লাগে। যদি ভালো লাগে তাহলে ওই একই কথা, লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আমের আরও অন্য অন্য ভিডিও দেখতে পাবেন, দেখাবো, নতুন নতুন ভিডিওগুলো নিয়ে আসবো।